আপনাদের কাছে আমার অনুরোধ, অনেক যুবক মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ আমগো বয়ানে সবসময় দেখি নওজোয়ান ছেলেরা আসে বসে। আমি মহব্বতও করি ভাই তোমাদেরকে, দিল থেকে ভালোবাসি, ফিকির করি। হৃদয়ের ছিঁড়ে দেখালে বোঝানো যেত নওজোয়ানদের প্রতি আমার দিলে খুব অনুভূতি কাজ করে। কিন্তু আমি শুধু এটাই বুঝাইতে চাই, তোমার চুল, তোমার মাথা, তোমার হাঁটা চলা শুধুই কেবল শাহওয়াত, অর্থাৎ তোমার মনের কুবাসনা, এটা কেন্দ্রিক না হওয়া। তুমি সমাজ দেখো, ভদ্র মানুষ দেখো, আখলাকওয়ালা মানুষ দেখো ভাইয়া, একজন আলেমকে দেখো, একজন চরিত্রবান মানুষকে দেখো, তাইলে তুমি বুঝবা তোমারটা কেমন চলতেছে। এটা উচিত। শুধুই হাসি, শুধুই তামসা, শুধুই আনন্দ, শুধুই ফুর্তি, শুধুই নাচ গান, শুধুই নর্তকী, শুধুই খেলাধুলা, মোবাইল, ফেসবুক, ইউটিউব, মোটরসাইকেল, ঘোরা ফেরা, রং তামসা, মেয়ের পিছনে ঘোরা, ভাইয়া শুধু এতটুকুর নাম জীবন না। এই যৌবনে যদি কিছু না করা যায়, বয়সকালে করা যায় না, সম্ভব হয় না। যা করার ভালো করলেও যৌবন, মন্দ করলেও যৌবন, নিজেকে গড়লেও যৌবনকালে, নিজেকে বরবাদ করলেও যৌবনকালে, তাই করে। এটাই বাস্তবতা। চোখের সামনে কত ছেলে, আহ সুন্দর সুঠাম যৌবন নষ্ট করে দিয়ে চরিত্রহীন হয়ে গেছে। মদে আসক্ত, নেশায় আসক্ত, নারীতে আসক্ত, জিনাতে আসক্ত, ব্যভিচারে আসক্ত, হারামে আসক্ত, বরবাদ করে দিছে জিন্দেগি। এই জন্য ফিরে আও ভাই। আর নওজোয়ান খেলার মাঝে, বলের মাঝে, ফুর্তির মাঝে, নর্তকীর মাঝে সুখ খুঁজো না, সেখানে সুখ নাই। মদ আর জুয়ার মধ্যে সুখ নাই, সেজদার মধ্যে আল্লাহর কসম সুখ আছে। তুমি দেখো ভাইয়া, তুমি দেখো কিছুদিন নামাজ পড়ে দেখো দোস্ত, সুখ আছে, আনন্দ আছে, তৃপ্তি আছে, মানুষের শ্রদ্ধা আছে, মানুষের ভালোবাসা আছে, সবার মায়া মহব্বত আছে। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝা মানা সহজ করে দেন, তৌফিক দান করেন। আমি মজার কথা শোনেন, কিছুদিন আগে আমি টাঙ্গাইল গেছিলাম। টাঙ্গাইল দুই দিন মাহফিল ছিল আমার টাঙ্গাইল। এই কথা এই নভেম্বরের মাঝামাঝি পনেরো ষোলো। তো আমি দুই দিন যেহেতু ছিলাম, তো দ্বিতীয় দিন দুপুরবেলা জোহরের পরে খানা খাইয়া টাঙ্গাইলে একটা ঐতিহাসিক মসজিদ হইতেছে, দুইশো এক গম্বুজওয়ালা মসজিদ। আমি ওটা দেখতে গেছি।
গেছি আর কি ওইখানে। তো অনেকক্ষণ আমি প্রায় দেড় দুই ঘন্টা এটা দেখছি। আবার এটার যিনি প্রতিষ্ঠাতা তারা ছয় ভাই, ছয় ভাই, চার ভাই ব্যাংকের বড় কর্মকর্তা। তো ওনাদের একজন মোতাওয়াল্লি তত্ত্বাবধায়ক ওইখানে সারাক্ষণ থাকে, এই মসজিদটার সামনে ঢুকতেই বসে থাকে। তো আমি ওনার সাথে অনেকক্ষণ, আমার সাথে কয়েকজন ছিল ওই টাঙ্গাইলেরই লোক, মাহফিলের এলাকার, তারা পরিচয় করায় দিছে হুজুর আলেম ইত্যাদি ইত্যাদি বলছে। ফলে ওই লোকটা আমারে খুব সম্মান দেখাইছে। ফলে আমি ওনারে খুঁটা খুঁটা সব জিজ্ঞাসা করছি, কেমনে কি হইলো, কেমনে বানাইলেন, কি করলেন। উনি আমারে ধরে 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 সব দেখাইছে। এখানে একটা জিনিস উনি বলছে, যেই টাইলসগুলো এটার, এবং এটার মধ্যে মার্বেল পাথর, ছোট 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 পাথর, কোটি কোটি পাথর। এখনো প্রথম তালার কাজ চলতেছে, দোতলার অনেক কাজ বাকি। এই পর্যন্ত তিনশো কোটি টাকা ব্যয় হয়েছে, হেঁটে কইছে। তো বলার উদ্দেশ্য যে কথাটা, যে ওই বেটা আমারে বলতেছে যে কজর এই যে পাথরটি, এগুলো চায়নার থেকে আনতে সরকারি ভ্যাট ট্যাক্স আর কি, সরকারি ভ্যাট আসছে পঁয়ষট্টি লাখ টাকা, শুধু ভ্যাট। কি পরিমাণ মাল এটি আনছে চায়না। তো উনি বললো একটা কথা যে হুজুর আমরা চায়না গেছি সরাসরি, গিয়া ওইখানে কোম্পানির সাথে এই চুক্তিতে কাগজে ডিট করে এই চুক্তিনামা করে এগুলো আনছি যে এই মালগুলো মানে এই পাথরগুলো শুধু আমগরেই আপনারা বানায় দিবেন, এটা বানানোর পর এই ডাস এই ডায়াস মানে এটা এই ফর্মা নষ্ট করে দিতে হবে, অর্থাৎ এইটা আর কেউ দিতে পারতেন না পৃথিবীর কোথাও না, এত বালা দিয়েন, এত উন্নত ডিজাইন দিয়েন, অন্য কিছু দিয়েন, কিন্তু এইটা আর কাউরে দিতে পারতেন না। এই কথার উপরে চুক্তি করে এরপরে আমরা এগুলো আনছি। তাই বললাম এটা কেন করলেন? কয় যাতে করে আমাদের এটা একটা নতুন আনকমন সবসময় থাকে। আমি যাক ভাই আপনাকে বুঝ, হ্যাঁ এত কিছু আর নিরুৎসাহিত করি নাই, কারণ মসজিদে তো করতেছে। তো এই কারণে বললাম যে আল্লাহ তাআলা মুসলমান চিনল না, মুসলমান ফ্যাশন খোঁজে নাটকে সিনেমায়, ফ্যাশন খোঁজে ফুটবলের খেলোয়াড়ের চুলে, সিনেমার নায়কের চুলে, অথচ ওই অসভ্য নিজেই জানে না সে মানুষ না প্লাস্টিক। হ্যাঁ।
আস্তাগফিরুল্লাহ। খেলোয়াড়গুলো তো নিজের জীবনই জানে না। জীবন মানে যে সারাক্ষণ খেলাধুলা না, এটাই তো বোঝে না সে। তার থেকে অনুকরণের কোনো কিছু নেওয়ার সুযোগটা কি? কি সুযোগ আছে বলে? সিনেমার নায়ক, তার রুচিটা কি? পৃথিবীর সব মহিলাকেই সে ভালোবাসে, সবার কাছেই প্রেম করে, অশ্লীলতা, ব্যভিচার, উলঙ্গপনা ছড়িয়ে দেয় সমাজে। তো তার থেকে নেওয়ার কি আছে? কুরুচি, মন্দ জিনিস যে ছড়ায়, তার থেকে নেওয়ার কি আছে? পায়খানার থেকে সুঘ্রাণ নেওয়ার কি আছে? এজন্য আল্লাহ তাআলা বললেন, রসুলও বললেন, আমি সব শিখাইছি, সব। তাইলে অতএব এবার দুই কথা মিলান কি? এক নাম্বার হলো তিনি সবার জন্য, দুই নাম্বার হলো তিনি কিয়ামত পর্যন্ত। ঠিকই না বলেন? অতএব এখন ইসলাম শুধুই আখিরি নবীর হাতে যেটা এটাই, কোরআনে যেটা এটাই। আর কারো কাছে যদি আসমানি কিতাব থাকেও মূলত নাই। আল্লাহই কুদরতি ভাবে কুদরতি ভাবে সব উঠায় নিছে, সরায় নিছে। মূল তাওরাত, মূল ইনজিল, মূল জাবুর, আসমানি কোনো কিতাব এটা ছাড়া গোটা পৃথিবীর কোনো জাদুঘরে নাই কারো কাছে। এটা ইউরোপও স্বীকার করে, খ্রিস্টানরাও, ইয়াহুদিরাও, এ আমেরিকা, ইউরোপ সবাই মানে, আর কোথাও নাই। আমার বাপ, আমার বক্তব্য এটাই, ইসলামকে বাদ দিয়ে, কোরআনকে বাদ দিয়ে, আল্লাহকে বাদ দিয়ে, নবীকে বাদ দিয়ে আমরা যে যেভাবে সাজতেছি, চলতেছি, লেনদেন করতেছি, উঠা বসা করতেছি, যদি একজন ভাই, একজন যুবক, একজন বাবা, একজন মা যদি বোঝেন যে এটা বাস্তব, যে এটা আপনার দুনিয়া চলবে কিন্তু আখেরাতে ক্ষতি হবে, আর আখেরাত যদি মেনে থাকেন তো উচিত আখেরাতে কোনটা চলবে ওইটা অনুযায়ী চলা। কথা বলেন না, কোনটা অনুযায়ী? আখেরাত অনুযায়ী। কারণ কি? ওই যে বললাম আগের কথা, সুখের দুনিয়া, দুঃখের দুনিয়া, আনন্দের দুনিয়া, বেদনার দুনিয়া, হাসির দুনিয়া, কান্নার দুনিয়া, সুস্থতার দুনিয়া, অসুস্থতার দুনিয়া, যেটাই হোক এটার মেয়াদ সীমারেখা আছে, সেটার সমাপ্তি আছে। আপনি সমাপ্তি আছে, আপনি এটা স্থায়ী না, আখেরাতে স্থায়ী। আখেরাত শুধুই শুরু হবে আর শেষ হবে না। আখেরাতের সুখ আর কখনো দুঃখ মিলবে না, আখেরাতের দুঃখ আর কখনো সুখ মিলবে না, সুখ মিলবে না।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা এনেছেন। অতএব এবার এই কথা আবার মিলান, অমাইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান। আজকে যদি কেউ হিন্দু ধর্ম, বৌদ্ধ ধর্ম, জৈন ধর্ম, জরথুস্ত ধর্ম, ইয়াহুদি ধর্ম, খ্রিস্টান ধর্ম অথবা ধর্মবাদ দিয়া জীবন চলার পথে কোনো দেশ, কোনো জাতি, কোনো ব্যক্তি, কোনো রাজনীতিবিদ, কোনো বুদ্ধিজীবী, কোনো চিন্তাবিদ, কোনো সমাজ গবেষক, যে কেউই অন্য কোনো মতবাদ মানুষের শান্তি, নিরাপত্তা, স্বস্তি, মানুষের মুক্তির জন্য দেয়, আল্লাহ বলে সেটা গ্রহণ হবে না। দুনিয়া চললেও আখেরাতে ক্ষতি হবে। কি হবে? জাতিসংঘের আইন দুনিয়ায় চলতে পারে, আখেরাতে ক্ষতি হবে, লাভ হবে না। বাংলাদেশের আইন দুনিয়া চলতে পারে, আখেরাতে চলবে না। আখেরাতে কি হবে না বলেন?
চলবে না।
সারা পৃথিবীর কোন আইন, আমেরিকার আইন চলবে না, আখেরাতে চলবে না, আখেরাতে ক্ষতি হবে। সারা পৃথিবীতে যত বুদ্ধি, যত ফর্মুলা মানুষের শান্তি, স্বস্তি, নিরাপত্তার জন্য কোনোটাই গ্রহণযোগ্য না। গ্রহণযোগ্য একটাই, কোরআন। অরাদিতু লাকুমুল ইসলাম দীনা। আল্লাহ বলে দিন অনুসরণযোগ্য, পালনীয় তোমাদের জীবনের জন্য ইসলামকেই আমি পছন্দ করে দিয়েছি, আর কিছু না। ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহ বলে দিন অনুসরণের যোগ্য আল্লাহর নিকটে কেবল একটাই, সেটার নাম ইসলাম। সেটার নাম কি বলেন না? অতএব।